স্বর্ন মসলিন গাদোয়াল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর পুজোর জন্য বিশেষ করে একটা অফার প্রাইসের শাড়ি নিয়ে হাজির হয়েছে, যেটা কিনা স্বর্ন মসলিন গাদোয়াল। আমি একটু দূরে যাই, তাহলে আপনারা পুরো শাড়িটা এক ঝলকে দেখে নিতে পারবেন। জাস্ট কিচ্ছু না, কি বলবো জানেন, পুরো শাড়িটা সুপার খানদানি লুক আপনাকে দিবে, একদম ভীষণ রকম খানদানি সম্ভ্রান্ত কোনো লুক যদি চেয়ে থাকেন, একদম চোখ বন্ধ করে শাড়িটা দারুণ একটা অপশন। এবং অবশ্যই কি সেলিব্রিটি একটা ফিল আপনি এটাতে পাবেন। অল ওভার শাড়িটা চমৎকার করে চমৎকার করে পুরোটা যেটা দেখছেন না, শিমারি জরি অল ওভার শাড়িতেই থাকছে। আমি যদি একটা শাড়ি ক্লোজ করে আপনাকে একটু দেখিয়ে দেই বা শাড়ির শাইনটা দেখলেই বুঝতে পারবেন, আমি জানি না আমি ভিডিওতে কতদূর বোঝাতে পারবো। পুরোটা শাড়িতে আপনি যা দেখছেন না, অল ওভার শাড়িটা চমৎকার করে শিমারি, পুরোটা শিমারি থাকবে। হ্যাঁ, পুরোটা শিমারি কাজটা থাকছে। এবং এই শিমারি লুকটার জন্য শিমারি মাসলিনটাই এত চমৎকার। অনেকের প্রশ্ন থাকে যে মাসলিন শাড়ি পরলে ফুলে থাকবে কিনা, সেট হবে কিনা। জাস্ট আমার দিকে দেখেন, আমাকে দেখলেই বুঝতে পারবেন আপু যেভাবে করে সেট করবেন শাড়িটা পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। আর চমৎকার করে কাতান গাদোয়াল পাড় থাকার কারণে লুকটা শুধু সুন্দর না, ভীষণ রকম মানে ভীষণ রকম সুন্দর আসবে। পরিপাটি টিপটপ লুকের একটা শাড়ি। এবং এই ধরনের যে শাড়িগুলো আছে না আপু, একদম ন্যূনতম দামও যদি আমি বলে থাকি, ন্যূনতম আপু, এটা ন্যূনতম মানে এটার কোনো মানে হয় না যে শেষ বলে কিছু নেই, যে যত পারে ম্যাক্সিমাম হাই প্রাইসে সেল করেই থাকে। কিন্তু শুরু যদি বলে থাকে, স্টার্টিং প্রাইসও কম করে হলো এটা 5000 প্লাস, ন্যূনতম 5000 রেঞ্জের একটা শাড়ি, 5000 প্লাস রেঞ্জের একটা শাড়ি আপনাদেরকে classy mart অফার প্রাইসে দিয়ে দিবে। এই যে প্রথম যে অংশটা দেখছেন না আপু, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ব্লাউজ পিস। এত সুন্দর রকমের ব্লাউজটা যাচ্ছে। ভেতরের যে কালারটা না, ভেতরের কালারটা আসবে লাইট পিঙ্ক রেড ঘেঁষা একটা টোন, আর পাড়টা যাচ্ছে আপনার দারুণ করে এই যে গাদোয়ালের রেড কালারের একদম সিঁদুর লালের গাদোয়াল পাড় পাচ্ছেন। এতখানি কাপড় আপু শুধুমাত্র আপনার ব্লাউজের জন্যই থাকবে। এরপরে আসে মসলিন লাভাররা, কোনো কথাবার্তা হবে না। এই যে দেখছেন আঁচলটা, এত ডিটেইলে কাজটা করা থাকবে আঁচলের ভেতরে পোর্শন যদি দেখিয়ে দেয় নিখুঁতভাবে বুনন। হ্যাঁ, তারপরে এই হচ্ছে পুরো শাড়িটা, পুরো বডিটা, শাড়িটা দেখেছেন কি যে চমৎকার। একটু ইনস্টাগ্রামের দিকেও যদি ফলো করেন সেলিব্রিটিরা কি ধরনের শাড়ি পরছে ইদানিংকার সময়, জাস্ট এই যে দেখেন না, নামটা আর মুখে না হয় নাই বা উচ্চারণ করলাম, কিন্তু যারা একটু ট্রেন্ডি একটু ক্লাসি তারা অবশ্যই শাড়িটা চিনতে পারবেন। হ্যাঁ, ধরবেন আর শাড়িটা পুরো সেট, অল ওভার শাড়িটাতে আপু শিমারি থাকছে, পুরো শাড়িটা আপনি শিমারি লুকটা পাচ্ছেন। খুবই চমৎকার ফেব্রিক কিসের মধ্যে যাচ্ছে আপু জানেন? মসলিন। মসলিনটা কি muslin? Basically organza muslin. Organza মসলিনের খুবই কমফোর্টেবল, একদম জাস্ট ভাজে ভাজে ভালোবাসা। আমারটা তো দেখেছেনই, যেভাবে পরেছি সেভাবে করেই সেট হয়ে আছে। এই শাড়িটা একদম যেভাবে করে ধরবেন আপনি পাক্কা সেভাবে করেই সেট হয়ে থাকবে। ভেতরের কালারটা খুবই সুন্দর, লাইট নুড গোল্ডেন ঘেঁষা যে নুটটা আছে না, গোল্ডেন নুট কালারের মধ্যে যাচ্ছে। আর পাটা টকটকে সিঁদুর লাল, সিঁদুর লালের মাঝে একদম সুন্দর করে পুরো 22 ক্যারেট গোল্ডের কালারটা। হ্যাঁ, এই হচ্ছে পুরো শাড়িটা। জাস্ট লুকটা দেখেছেন? আপনি যদি এক পেচেও পরেন শাড়িটা, একদম হয় না যে খুব ট্রেডিশনাল বাঙালিয়ানা লুক করতে চাচ্ছেন এক প্যাচে পরে, আপু তাতেও ভালো লাগবে। আর কুচি করে তো আমি পরেই আছি, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। নর্মালি অর্গানজা মাসলিন ফুলে থাকবে, সেট হবে, এরকম কোয়েশ্চেন যাদের থাকে আমারটা দেখে আশা করি বুঝতে পারবেন। একদম যেভাবে ধরবেন সেভাবেই সেট। শাড়ির বহরটা দেখিয়ে দিচ্ছি। শাড়ির বহরটা দেখুন, অনেক লম্বুরা কোন পর্যন্ত এসে ঠেকেছে দেখেন কাপড়টা। হ্যাঁ, হাইটটা একদম পারফেক্ট আছে, অনেক লম্বু আপুরা যারা আছেন তারা চোখ বন্ধ করে পরতে পারবেন। পাক্কা খানদানি লুকের এই শাড়িটা ভালো লাগলে কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যেটা বলছিলাম, ন্যূনতম দামও যদি হয়ে থাকে আপু, ন্যূনতম দামও হচ্ছে 5000 টাকা। যেখান থেকে শাড়িটা শুরু সেখান থেকেই কিন্তু আপনার গাদোয়ালের পাড়টা থাকছে। যেখানেই যান ন্যূনতম দাম হচ্ছে 5000 টাকা। এরপরে ম্যাক্সিমাম বলে তো কোনো কথা নাই, ম্যাক্সিমাম আপনার স্থানকাল পাত্র ভেদে একদম চোখ বন্ধ করে 8 থেকে 10 হাজার টাকাও এই শাড়িটা যদি কেউ সেল করেও থাকে আপনি কিছু বলবার নাই। অনেস্টলি যদি বলি, শাড়িটা আসলে সত্যিকার অর্থেই ডিজার্ভ করে এতটা দাম, অবশ্যই মানে অবশ্যই শাড়িটা ডিজার্ভ করে। কিন্তু classy mart একদম পাক্কা হোলসেল প্রাইস, মানে স্টক ক্লিয়ারেন্স প্রাইসে এই শাড়িটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। দাম শুনলে আপনাদের কলিজা মানে জাস্ট ঠান্ডা হয়ে যাবে। কলেজা ঠান্ডা বলতে যা বুঝি আপু, পুরো কলেজা ঠান্ডা করা দামে দিয়ে দিচ্ছি। যেহেতু কলেজা ঠান্ডা করা দামে দিয়ে দিচ্ছি, প্লিজ সবার কাছে অনুরোধ থাকবে যে এই প্রাইসটা আপনি প্লিজ অন্য কোথাও মানে কোথাও শেয়ার করবেন না। আর আমরা আপনাকে এই যে ভিডিওতে দামটা বলে দেবো না, দামটা জানতে হলে একটু কষ্ট করে কি করতে হবে জানেন, একটু ইনবক্সে নক দিতে হবে, খুশি হয়ে যাবেন। দামটা শুনলে কলেজা ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে আপু মনিরা? আর হ্যাঁ, অবশ্যই শাড়িটা হাতে পেয়ে রিভিউ দিবেন কেমন লাগলো, এবং যদি ভালো লেগে থাকে, ভালো তো লাগতেই হবে, যদি বলে কোনো কথা নেই, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা আছে সবাইকে একটু classy mart কে প্রমোট করে দেবেন, একটু পরিচয় করিয়ে দেবেন যে এই পেজ থেকে শাড়িটি কিনেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাত আসমান ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।